আল্লাহর মালে হাত দিয়েছে এ বেইমানকে আল্লাহ আবাবিল ধ্বংস করবে আপনাকে আমাকে লাগবে না বেঈমানকে আল্লাহ দুনিয়া থেকে নিশ্চিহ্ন করবে তবে জেনে নেন ইতিহাস আমাদের কাছে আছে ঘটনা ঘটনাগুলি নতুন নয় কিন্তু আব্দুল মুতালিবের কানেকশনটা ছিল আল্লাহর সাথে আব্দুল মুতালিব বলে দিল আল্লাহ আমি জয়দিন ছিল তোমার ঘরের আমি ঝাড়ো বারদারি করেছি হেফাজত করার দায়িত্ব তো তোমার মালিক সব মান গেল তুমি তোমার ঘরের হেফাজত করো আজকে একটা আব্দুল পাওয়া যাবে কি না যে একবার হাত তুলে আল্লাহকে বলে দেবে আল্লাহ এতদিন তোমার সম্পত্তিগুলোকে আমরা ঘেরে রেখেছিলাম এখন আব্রাহা ঢুকে গেছে মা তুমি এক কাজ করো তোমার সম্পত্তিকে তুমি হেফাজত করো আর একবার বিল পাঠাও আরেকবার দেখব রাহার ধ্বংস ইতিহাস আমাদের কাছে আছে আল্লাহ আমাদের এর ওপরে নারা এর থেকে আর কি বলবো আল্লাহ আমাদের কাছ থেকে চলে গেছে নাই দিলে নাই মনে নাই মহব্বতে নাই আল্লাহ নবী বলছেন মাছকে দশটা ওষি করতে করতে বলছি মাছ লু বাতান মোতামিদান তোমাকে হুঁশিয়ারি দিছি ভালো করে শোনো ইচ্ছা করে সব জ্ঞানে টন টনে জ্ঞান আছে রকম অবস্থায় ইচ্ছাকে তো এক অত ফরজ নামাজ ছেড়ে দিও না লাতা তরকান্না সলাতা মাক্তুবাতান মুতা আম্মিদান ইচ্ছা করে একক তো ফরজ নামাজ ছেড়ে দিও না মন্তরক সলাত মক্তু বতন মুতামিদান ফাকাত বাড়ি হাত যদি এই মুসলমান ইচ্ছা করে জ্ঞান বসত এক তো ফরজ নামাজ ছেড়ে দেয় আল্লাহর সাথে তার সম্পর্ক শেষ হয়ে যায় আল্লাহর যে দায়িত্ব ছিল বান্দার ওপরে আল্লাহ সেটা হাত গুটিয়ে নেয় এখন সারা পৃথিবী পৃথিবীর লোক বলছে গাজীনগরের লোক মুসলমান বর্ধমানের লোক মুসলমান আধার কার্ড বলছে মুসলমান ভোটার কার্ড বলছে মুসলমান ভোটার লিস্টে আমার নাম মুসলমান পাসপোর্টে নেকা আছে মুসলমান আর আসমান আসমান থেকে বসে বসে বলছে মুসলমান ল এই এরা বেইমা ঠিক জায়গাতে লিকটা মারতে হবে ঠিক জায়গাতে যদি আপনার আমার হাত পরে গাড়ির পাম কেনে থাকছে না চাকে মিস্ত্রিকে বলছি গাড়ির পাম কেনে থাকছে না আছে থাকবে ঠিক জায়গায় যখন মিস্ত্রির হাত পরবে স্যালুশন করবে পট্টি লেগে যাবে হাওয়া থাকবে গাড়ি চলবে আজ মুসলমানদের এই অবস্থাটা কেন জি মুসলমানদের অবস্থাটা কেন কসাইখানায় একটা খাঁসিকে উল্টা করে ঝুলে দিয়েছে ওরা কল지에 ফ্রানশন মারি ভুঁড়ি সব বেরিয়ে আছে আর দু তিনটা খাঁসি খুঁটিতে বাঁধা আছে ওকে পুঁছি দেয়া আছে ঠিক জায়গায় 10 মিনিট পর 10 20 মিনিটের মধ্যে এরকম হবে ওদের এমন সময় একজন হন্ত দন্ত করে নিয়ে এসে বলছে দোকানদারকে শফিকুল ভাই চল্লিশ কেজি মাংস হবে আমার হঠাৎ বাড়িতে একটা কুটুম এসে যাচ্ছে চল্লিশ কেজি লাগবে একটা অনুষ্ঠান হবে এখনই হঠাৎ লাগবে তো শফিকুল ওই দিকে চাকরি বলছে হয়ে যাবে হয়ে যাবে তখন দুটা ছাগলে আমের পাতা খাওয়ার লেগে আর ওই আপনার কিনা কাঁঠালের পাতা খাওয়া লেগে গোঁতা কুটি লেগেছে ওকে মারছে ওকে ঘোড়া মারছে এই পাতা আমি খাবো বলছে আমি খাবো আর কসাই ছুরি ধার দিচ্ছে হয়ে যাবে পঁয়ত্রিশ কেজি করে দিছি। আমাদের অবস্থা তাই বাড়ি ঘর আর ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা ছুটছি আর পেছনে আর সে ছুরি ধার করছে আর বারো দিন তুই ছুটে করবি কি ঘরে কোন সুখ আছে তোর আল্লাহ তাবারাক ওয়া বলছেন আল্লাহর নবী বলছেন ওয়ায়্যাকা ওয়াল মাসিয়া ফাইন্না মাসিয়াতি মাসিয়াতিন হালুন সাকাতুল্লাহ একবার মিলি এলেন গাজী লোক যে কয়টা বসে আছেন বাকিটা তো চলে গেল ওয়ায়্যাকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতিন হাল্ল শেখাতুল্লাহ আল্লাহ নবী বলছেন আমি বলছি রে মা ভুট্টাগুলো মেলা আছে উঠিয়ে বেটি বলছে কি হবে আব্বা আমি বলছি বৃষ্টি হবে তখন আমার বেটি বলছে আপনি কি গায়বের খবর জানেন নাকি আমি বেটিকে বলছি মারে পূর্ব দিকে তাকিয়ে দেখ কালো মেঘ উঠে গেছে এটা তো গায়েব নয় এটা প্রকাশ হয়ে গেছে সানসান হাওয়া বইছে তাড়াতাড়ি ভুট্টাটা তুলে নে ছোলাটি গহমটি জটি তুলে নে উঠিয়ে নে ঠিক জায়গায় রেখে দে নাইলে ভিজে যাবে নষ্ট হয়ে যাবে তাহলে পূর্ব দিকে কালো ম্যাঘ উঠলে এইটা বলা আমার জন্য ভুল নয় আল্লাহ নবী বলছেন উন্মত রে তোদেরকে কাটবে মারবে তোদেরকে নিয়ে তোদের রক্তেতে হোলি খেলবে তখন আমরা বলছি কি করে হবে আল্লাহ নবী বলছেন যখন তোরা দেখবি গাজীনগরটা গোটাই হলো মুসলমান মহাদেবনগর মুসলমান ধসিত গ্রাম এই গ্রামগুলোতে মুসলিম বেশি বাস করে যেটা মেন রাজপথ এই রাজপথে প্রকাশে তাস চলবে লুডু চলবে দাবা চলবে মদ পান করবে যে না চলবে লুচ্চামি চলবে মানুষ মুখে কাপড় দিয়ে চলে যাবে কেউ অন্যায়ের প্রতিবাদ করবে না আমার আল্লাহ তখন রেগে যাবে আর আল্লাহ রেগে গেলে আল্লাহ আবার একবার তালা ওই এলাকাতে গজব নাজিল করবে ভাইয়ের আজকে মুসলমান রাস্তাঘাটে চেনা ব্যবচার সুদ জুয়াল লুচামি থেকে নিয়ে আর আপনার মাতাল মদ থেকে নিয়ে সব কাজে মেতে রয়েছে বন্ধুরে এখন আমাদের কাছে আল্লাহর গজ পৌঁছে গেছি আমি একটা লাঠি নিয়েছি লাঠি এত বড় বাঁশের লাঠি মেরে ফেলে দিব চার পাঁচটা ছেলে দূরে থেকে ভয়ে পালায় যে আমার যা চেহারা উঁচু আর সে হাতের লাঠি নিয়ে দাঁড়িয়ে আছি আগাচ্ছি না মেরে ফেলে দেবো তোদের একটা জান বাঁচিয়ে রাখবো না ছেলে ছ সাতটা বলছে যাসনা রে যাসনা মৌলবি গেছে যাসনা পিঠে মেরে দেবে আসলে ওরা আমার খবর জানে না আমার খবর জানে না আমার খবর কি আমার খবর হচ্ছে আমার ডান পা আর ডান হাত অচল পেরালাইসিসের রুগী খালি দাঁড়িয়ে আছি ঠাকুরের মতো আর চোপা চালাইছি মেড়ে ফেলে দেবো কিন্তু আমি এক পা গাইছি না কেন বুঝে নিবে আমি এক নম্বর প্যারালাইসিসের রুগী আর আমার দ্বিতীয় রোগ হচ্ছে হার্ট যদি দু মিনিট আর কথা বলি তো দম নিতে পারবো না হার্টের রুগী যে কত কষ্ট এই যে দুটো রোগে আমি ভুগছি আর ওদেরকে হুঙ্কার মারছি ওরা জানে না বলি সুসুগর করে পালাইছে যদি একবার জেনে যদি একবার জেনে নেই তাহলে আর পালাবে আমাকে খালি বাম হাতে করে ঠেলে দিবে আমি জান নিয়ে দুনিয়া থেকে চলে যাব শুধু পাইজামা পাঞ্জিতে জি আল্লাহ নবী বলছেন আমার শক্তি কখন কমে যাবে এরা অহান নামে একটা রোগ এদেরকে ধরবে ওই অহান রোগে এরা ভুগবে এরা রুগী হয়ে যাবে এরা প্যারালাইসিসের রুগী হয়ে যাবে হার্টের রুগী হয়ে যাবে তখন অন্য জাতিদের গায়ে বল বেড়ে যাবে এদেরকে ধরবে মারবে এদেরকে কেটে ফেলবে কিছু করা থাকবে না সাহাবিরা প্রশ্ন করলেন মা ওহান নবীজি গো ওহান কাকে বলে কোন রোগ টাকা আপনি ওহান বলছেন আমরা বুঝতে পারছি না নবী পরিষ্কার ভাষাই বললেন এত সুন্দর ভাষাই বলে দিলেন ঢেকে রাখলেন না নবীজি বলছেন হুব্বুদ্দুনিয়া ম এদের দুনিয়ার মহব্বত বেড়ে যাবে মদকে ঘৃণা করবে মরতে চাইবে না আর তলা তলা বাড়ি বানাবে টাকার পিছে দৌড়বে এই অহান রোগটা যখন এসে যাবে তখন এরা রোগী হয়ে যাবে অন্য জাতির ক্ষমতা বেড়ে যাবে তান ভোগ বিলাসের কারিয়ানিয়েছে ইমান তাদের আল্লাহ রে হারায় হয়েছে সর্বহারা এটা গল্প শুনাই আমি তো ধরেন আপনাদের এলাকাতে মানুষ হয়েছি ইসলামপুরের ছাত্র তো শিক্ষকদের কাছ থেকে শোনা গল্প আর কি মানে এক মুরব্বী হাজি সাহেব খুব পরেজগার লোক ছিল গল্পটা ভালো করে শুনবেন ভিতরে অনেক লোক একদম পরে চোখের পানিতে কাঁদে বাড়ির সামনে একটা গলিতে বড় নিমের গাছ আছে ও নতুন বাড়ি দিতে শুরু করেছে মিস্ত্রি বলেছে এত কলা কাট লাগবে তো মিস্ত্রিকে দেখে বলছে এই গাছটা হবে না বলছে গাছটা কার বলছে আমার বলছে যথেষ্ট কাট বেড়ে যাবে তা কাটবো কাল কাটব তো সকালে হাজি সাহেব একটা কোঁড়াল লেগিয়ে গাছে কোপ মারতে যাবে একটা জিন শৈতান জিন আর কি গাছ থেকে মানুষের মতো রূপ ধরে আসছে এসে বলছে হাজি সাহেব হাত দুটা ধরি তোমার পা দুটা ধরি গাছটা তুমি কাটিও না বলে কেনে বলে আমার ঘর বানাচ্ছে এই গাছটা আমার কাজে লাগবে আমার গাছ আমি কাটবো জিনটা তত ওর হাতে ধরে চোখের পানিতে কাঁদছে আর বলছে হাজি সাহেব গাছটা যখন ছোট ছিল তখন আমি চল্লিশ বছর আগে এখানে এসেছি এই গাছটাতে আমি আশ্রয় নিয়ে আছি এখানেই আমার জীবন কেটে যাচ্ছে যদি গাছটা আপনি কেটে নেন আমার থাকার জায়গা থাকবেন না যেখানেই যাব লাত খাবো অথে এই গাছটা কাটবেন না হাজি সাহেব বলছে তোর কথা শুনব না আমার প্রয়োজন আছে আমি কাটবো আল্লাহর জমিন তো অনেক বড় তুই জঙ্গলে চলে যা কোনো গাছে থাকগা বলে যে না হাজি সাহেব কাটবেন না অনেকবার কাকু মিনতি করল কিন্তু হাজি সাহেব শেষ কথা বলছে তাহলে আমার ঘরের কাঠ কি করব তখন জিনটা বলছে আপনি তো তাহাজুদের নামাজ পড়েন আমি জানি আপনার ঘরের পাশে বাস করছি যখন আপনি তাহাজুদের নামাজ পড়বেন আর একে তুলে গছিয়ে রাখবেন এবার ভজর হতে চলল মসজিদ যাবেন তখন দেখবেন আপনার মশল্লার নিচে কিছু টাকা থাকবে প্রতিদিন আমি টাকা রাখবো ওই টাকা থেকে আপনি বাড়ির গাছ কাঠ বানিয়ে নেবেন দরজা জানালা বানিয়ে নেবেন হাজি সাহেব দেখছি এর থেকে সহজ কি হবে রে গাছ কাঠ ভেজাল এত দূর আর যাব না তাহাজ্জুতে নামাজ পড়ে সালাম ফিরে যখনই মশলাটা তুলছে দেখছে একটা দু হাজার টাকা লোড শুভান কপালে আর মুখে চুমুখে রাখছে তাহলে প্রতিদিন দু হাজার করে এলে তো কাজ হয়েই যাবে প্রথম দিন দু হাজার তারপরের দিন এক হাজার তারপরের দিন পাঁচশো তারপরের দিন দুশো তার দিন একশো তারপরের দিন নাই টাকা প্রথম ঝাড়ছে খুব ঝাড়ছে মুসলার টাকা নাই কেন রে তারপরের দিন নাই একদিন দুদিন তিন দিন নাই হাজিসাব সাহেব আবার রেগে গেল তুই আমাকে ঠকালি এবার কুঁড়লটা নিয়ে গাছটা কাটতে যেয়েছে ওই জিনটা যে হাতে পায়ে ধরে তিন দিন আগে কেঁদেছিল সেই জিনটা গাছে থেকে নেমে আসছে আর হাতটা এরকম গুটাছে বলছে খালি কোপটা মেরে দেখ তোকে কপিয়ে চুটিয়ে ওরও হাতে হেঁসা রয়েছে তিন পিস করে কুত্তাকে খাইয়ে দেব একবার খালি কোপ মার হাজি সাহেব তো ভয় খেয়ে গেছে হাত থেকে কোরালটা ফেলে দিয়েছে জিনটাকে জিজ্ঞেস করছে ভাই পাঁচ দিন আগে তুই আমার পায়ে ধরলি আর আজকে আমাকে এত হুমকি দিছিস কেন বলে তখন তোমার ইমান ছিল তোমার সাথে আল্লাহর গার্ড ছিল ফেরেস্তা ছিল প্রথম তো আমি মারা নিয়তিই নেমে এসেছিলাম কিন্তু ফেরেস্তাগুলো যখন দেখলাম গার্ডগুলো দেখলাম আমি ভয়ে একটা রাস্তা খুঁজলাম কেমন করে ওর ইমানটাকে ফিউজ করা যায় আর কেমন করে এই ঘাটগুলোকে সরিয়ে দেওয়া যায় কিছু টাকার লোভ দেখিয়ে দিলাম মাত্র দু তিন হাজার টাকা এই টাকাতেই তোমার ইমানটাকে ইমান নামে টিউটাকে একটা কুত্তাও নাই আমি তোকে পেটে কিস বানিয়ে দিতে পারবো বন্ধুরা আমার এই মুসলমান ও যুদ্ধে নেমেছে তবু কহুদের যুদ্ধে হুনাইনের যুদ্ধে এই মুসলমান নেমেছে Um... এক একদিক থেকে আর সাহায্য এসেছে আজকে মুসলমান আল্লাহকে ছেড়ে দিয়েছে আল্লাহর সাথে সম্পর্ক কেটে গেছে দুনিয়ার সঙ্গে সম্পর্ক জুড়ে গেছে টাকা পয়সা মাল মতা গাড়ি বাড়ি আন্নান মা বিবি ছেলে নিয়ে আত্মহারা হয়ে গেছে বিয়ে সাদিতে রসুল থাকলো আর না থাকলো আমার বিয়েটা রসুলের মতো হলো আর না হলো আমার বেটা বেটির বিয়েতে রসুলকে দরকার নাই দুনিয়ার সুখ শান্তির দরকার আছে ক্যামেরা লাগবে ছবি হবে খেচক খেচাক করে ছবি তুলব আনন্দ করব আর ইসলামের বাইরে চলব আল্লাহ বলছে থাম আমাকে বুড়া আঙুল দেখেছিস ফাতার আব্বাস ফাতার আব্বাস।